নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনুরোধ রইল পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং দেখে ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। বন্ধুরা, চুল দান করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। তিরুপতি মন্দিরের গল্প শুনলে আপনি চমকে যাবেন। বন্ধুরা, আমাদের দেশের ধনী মন্দিরগুলোর মধ্যে অন্যতম তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরে আরাধ্য দেবতার প্রতি ভক্তদের বিশ্বাস অসীম। বালাজির কাছে নাকি ভক্তি ভরে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। বন্ধুরা, চুল দান করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। তিরুপতি মন্দিরের গল্প শুনলে আপনি চমকে যাবেন। আমাদের দেশের ধনী মন্দিরগুলির মধ্যে অন্যতম তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরে আরাধ্য দেবতার প্রতি ভক্তদের বিশ্বাস অসীম। বালাজির কাছে নাকি ভক্তি ভরে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর মনোবাঞ্ছা পূরণ হলেই ভক্তরা সোনা সহ নানা মূল্যবান ধাতু, অর্থ ইত্যাদিতে মুড়ে দেন ঈশ্বরের মূর্তিকে। শুধু ধনরত্নই নয়, আরাধ্য দেবতা মাথার চুল দান করেন ভক্তরা। সেই চুল আন্তর্জাতিক বাজারে বিক্রি করে বিশাল আয় হয় তিরুপতি মন্দিরের। আর চুলদানের ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন যে কেউ। বন্ধুরা, যে মন্দির যত ধনী সেই মন্দিরের দেবতা নাকি তত জাগ্রত, কিংবা উল্টোটাও হয়, যে দেবতা যত জাগ্রত সেই মন্দির তত ধনী। এসব নিয়ে তর্কের আসর বসানোর ইচ্ছে অবশ্যই আমাদের নেই। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ধর্মে বিশ্বাসীরা মন্দিরের পুজো দিন, দান করুন, মানত করুন, আর অবিশ্বাসীরা মন্দিরের ইতিহাস, শিল্পকলা দেখেই মনকে খুশি করুন। এই যে মন্দির নিয়ে এতক্ষণ পায়তারা কষা হলো, তার কারণ দেশের এক বিখ্যাত মন্দিরের ইতিহাস নিয়ে আজ কথা বলবো। অবশ্য শুধু দেশই নয়, বিদেশেও এই মন্দির দারুণ বিখ্যাত। আমাদের দেশের ধনী মন্দিরগুলির মধ্যে অন্যতম তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরে আরাধ্য দেবতার প্রতি ভক্তদের বিশ্বাস অসীম। বালাজির কাছে নাকি ভক্তি ভরে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর মনোবাঞ্ছা পূরণ হলেই ভক্তরা সোনা সহ নানা মূল্যবান ধাতু, অর্থ ইত্যাদিতে মুড়ে দেন ঈশ্বরের মূর্তিকে।
শুধু ধনরত্নই নয়, আরাধ্য দেবতা মাথার চুল দান করেন ভক্তরা। সেই চুল আন্তর্জাতিক বাজারে বিক্রি করে বিশাল আয় হয় তিরুপতি মন্দিরের। হিসেব বলছে, নারী পুরুষ নির্বিশেষে দৈনিক প্রায় 20,000 ভক্ত এই মন্দিরে নিজের চুল দান করেন। ভক্তদের চুল কাটার জন্য তিরুপতি মন্দিরে রয়েছেন 500-রও বেশি নাপিত। ভেঙ্কটেশ্বর মন্দিরটি দ্রাবিড় স্থাপত্যশৈলীর একটি অপূর্ব সুন্দর নিদর্শন। অনুমান করা হয় খ্রিস্টপূর্ব 300 অব্দ নাগাদ এই মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরের গর্ভগৃহটির নাম আনন্দ নিলয়ম। এখানেই মন্দিরের প্রধান দেবতা ভেঙ্কটেশ্বরের বিগ্রহ পূর্বমুখী করে স্থাপিত। এই মন্দিরের পূজা পাঠে বৈখাসন আগম শাস্ত্র অনুসরণ করা হয়। তীর্থযাত্রীদের ভিড় সামলানোর জন্য মন্দির চত্বরে দুটি ইমারত, তাদের বিনামূল্যে খাবার দেওয়ার জন্য তারিকোন্ডা, ভেঙ্কামাম্বা অন্নপ্রসাদম চত্বর, মস্তক মুন্ডক ভবন এবং একাধিক তীর্থযাত্রী নিবাস রয়েছে। তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির তিরুপতি মন্দির, তিরুমালা মন্দির এবং তিরুপতি বালাজি মন্দির নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুসারে কলিযুগের দুঃখ এবং যন্ত্রণা থেকে মানব জাতিকে রক্ষা করতে তিরুমালাতে ভেঙ্কটেশ্বর রূপে অবতীর্ণ হয়েছেন স্বয়ং বিষ্ণু। ভক্তদের বিশ্বাস, তিরুপতি বালাজিতে ভক্ত যতটা চুল দান করেন, ভগবান তার 10 গুণ ধনসম্পত্তি তাকে ফিরিয়ে দেন। এখানে যারা চুল দান করেন তাদের উপর নাকি মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে। বিশ্বের এই একমাত্র মন্দির যেখানে ভগবানকে চুল দান করা হয়। চুলদানের ইতিহাস। বন্ধুরা, পুরাণ মতে প্রাচীনকালে ভগবান বালাজির মূর্তির উপর পিঁপড়ের পাহাড় তৈরি হয়েছিল। প্রতিদিন একটি গরু ওই পাহাড়ে আসত এবং দুধ দিয়ে চলে যেত। এতে গরুর মালিক ক্ষিপ্ত হয়ে কুড়াল দিয়ে গরুটিকে মেরে ফেলেন। এই আক্রমণে বালাজির মাথায়ও আঘাত লাগে, সেই সঙ্গে মাথার চুলও পড়ে যায়। তারপর তার মা নীলা দেবী তার চুল কেটে বালাজির মাথায় রাখেন। সঙ্গে সঙ্গে ঈশ্বরের সেই ক্ষত সেরে যায়। এতে প্রসন্ন হয়ে ভগবান নারায়ণ বলেন যে চুল শরীরকে সৌন্দর্য প্রদান করে এবং আপনি আমার জন্য কত সহজে তা ত্যাগ করে দিলেন। এই জন্য আজ থেকে যারাই আমার জন্য চুল ত্যাগ করবেন তার সব মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। তখন থেকে ভক্তরা বালাজির মন্দিরে এসে নিজের চুল দান করেন। চুলদানের আরও এক প্রচলিত কাহিনী রয়েছে। নিজের বিয়ের জন্য ভগবান বালাজি কুবেরের কাছ থেকে 11,400,000 স্বর্ণমুদ্রা ধার করেছিলেন। সেই ধার শোধ করতে ভক্তরা মন্দিরের হুন্ডি বা দান পাত্রে অর্থ দান করেন, সঙ্গে চুলও দান করেন। যে চুল বিক্রি করে পাওয়া অর্থ বালাজির ধার শোধের কাজেই লাগানো হয়। ভক্তদের ধারণা, যারা এখানে চুল দান করেন তাদের পাপ এবং সমস্ত খারাপের অবসান ঘটে। ওই ভক্তের প্রতি ভগবান সর্বদা কৃপাদৃষ্টি বজায় রাখেন। ভক্ত যতটা চুল দান করেন, ভগবান তার 10 গুণ ধনসম্পত্তি ভক্তকে পাইয়ে দেন। দান করা চুলে কি হয়? প্রতি বছর তিরুপতি বালাজি মন্দিরে কয়েক লক্ষ কিলোগ্রাম চুল দান করা হয়। সারা বিশ্বের বহু মানুষের দান করা টন টন চুল নির্দিষ্ট নিয়ম মেনে সেগুলিকে প্রথমে জীবাণুমুক্ত করা হয়। কাটা চুলগুলি গরম জলে ধুয়ে শুকনো করে নিয়ন্ত্রিত তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। তারপর সেগুলিকে বিক্রি করা হয়। আন্তর্জাতিক বাজারে এই কোটি কোটি টাকার চুল বিক্রি করে তা দিয়ে খাবার, দুধ ইত্যাদি কেনা হয় বলে দাবি মন্দির কর্তৃপক্ষের। দরিদ্র দুস্থ শিশু, ভক্ত, দরিদ্র মানুষের খাবারের খরচ এই চুল বিক্রির টাকা থেকেই উঠে আসে। তিরুপতি বালাজি মন্দিরে দান করা চুল আন্তর্জাতিক বাজারে বিক্রি হয়। এগুলি ব্যবহার করার সবচেয়ে জনপ্রিয় উপায় হল চুলের উইগ তৈরি করা। ইউরোপ, আমেরিকা, চীন, আফ্রিকা সহ বিভিন্ন দেশে এই পরচুলা বা উইগের চাহিদা ব্যাপক। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দেবেন।